আপনারা অনেকেই Malaysia যেতে আগ্রহী, যেহেতু দীর্ঘদিন যাবৎ বন্ধ ছিল, Malaysia র ভিসা খুলে দিয়েছে, আপনারা জানেন, ভিসা হচ্ছে, আপনারা যেতে পারবেন, কোনো সমস্যা নেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের জন্য একটি গুড নিউজ নিয়ে এসেছি। নিউজটি আপনাদের অবশ্যই শুনতে হবে, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনার জন্য নিউজটি হচ্ছে Malaysia নিয়ে। আপনারা অনেকে আমাকে বারবার প্রশ্ন করেন, Malaysia র ভিসা খুলে দিয়েছে, আমরা শুনেছি পাম বাগানের কলিং খুলে দিয়েছে, আপনারা পেয়েছেন কিনা বা আপনারা লোক নিচ্ছেন কিনা। আপনারা সকলে জানেন যে Malaysia র কলিং খুলে দিয়েছে। এই ভিসাগুলো কিভাবে হচ্ছে, কাদের মাধ্যমে হচ্ছে, এই বিষয় নিয়ে আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেন। Visa গভর্নমেন্ট থেকে একটা অফিসের আন্ডারে কিন্তু কাজ করতে দেয়, ওই অফিসের আন্ডারে আবার সকল অফিসগুলো কিন্তু কাজ করতে হয় বা কাজ করে। সেই গভর্নমেন্ট থেকে ডিক্লারেশন আসার পর থেকে আমরা কাজগুলো পাই, এর আগে কিন্তু আমরা পাই না। আপনারা অনেকেই বারবার বারবার আমাকে মেসেজ করেছেন, ফোন করেছেন, কমেন্ট করেছেন যে Malaysia র ভিসা খুলে দিয়েছে, আপনারা পেয়েছেন কিনা বা আপনারা কাজ করতেছেন কিনা। দেখেন, একটা দেশের ভিসা যখন খুলে দেয়, দীর্ঘদিন কিন্তু Malaysia র ভিসা বন্ধ ছিল, দীর্ঘদিন পর যখন এখন খুলে দিয়েছে, অবশ্যই আমরা কাজ করতেছি বা কাজ করব, আপনাদেরকে নিয়েই কাজ করব, আপনাদের ছাড়া তো আর কাজ হবে না। তবে বর্তমানে পামবাগানের ভিসা যেরকম খুলে দিয়েছে, আপনারা যেতে পারবেন। তবে আপনারা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন যে কোথা থেকে গেলে আপনি 100% অথেন্টিকভাবে সুন্দরভাবে আপনি Malaysia তে যেতে পারবেন এবং সেখানে গিয়ে ভালো কিছু করতে পারবেন। আপনাদেরকে আমরা এতটুকু নিশ্চয়তা দেব যে আমাদের মাধ্যমে গেলে আপনি 100% সুন্দরভাবে এবং অথেন্টিকভাবে যেতে পারবেন। আমরা আমানতের সহিত আপনাদের কাজগুলো করে দিতে পারবো ইনশাআল্লাহ। আপনারা যারা Malaysia যেতে আগ্রহী, অনেকদিন ধরে অপেক্ষা করছেন, যেতে পারছেন না, বর্তমানে যাওয়ার জন্য উঠে পড়ে লেগেছেন, আপনাদেরকে বলবো ধৈর্য ধরে আপনারা যেতে পারবেন, কোনো সমস্যা নাই। যে কোনো বিষয় নিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের অফিসে আসেন, আপনাদের সকল কার্যক্রমগুলো আমরা করে দেবো। আপনারা Malaysia যেতে পারবেন এবং ভালো থাকতে পারবেন, ভালো থাকবেন ইনশাআল্লাহ, আমরা এটা আশা করি। Malaysia যাওয়ার জন্য যে যে ডকুমেন্টসগুলো দরকার, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমি আপনাদেরকে দিয়ে দেবো। আপনারা হোয়াটসঅ্যাপে নক দেবেন, সকল ডকুমেন্টসগুলো যা যা দরকার আমি আপনাদেরকে বলবো, আপনারা নিয়ে আসবেন। আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে খেদমতের সহিত সুন্দরভাবে পৌঁছে দেওয়ার একটা ব্যবস্থা করব এবং A to Z সকল বিষয় নিয়ে আপনাদের সাথে সরাসরি আলোচনা করে তারপর কাজ করার সুযোগ আছে এবং আপনারা কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। যারা বিভিন্ন জায়গা থেকে আমাকে নক দিচ্ছেন আমাদের সাথে কাজ করার জন্য, welcome. আপনারা আসেন আমাদের অফিসে, অফিস দেখেন, আমাদের সাথে কাজ করার জন্য আলাদা কিছু আমাদের রুটিন রয়েছে এবং আমাদের কিছু নিয়ম কানুন রয়েছে, এগুলো যদি আপনারা মানতে পারেন কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে আরেকটা নিউজ দিচ্ছি, এর মধ্যে যে কোনো মুহূর্তে আপনারা চাইলে আসতে পারেন। এর পাশাপাশি সৌদিতে ভালো অপরচুনিটি আছে, আপনারা চাইলে সৌদিতে যেতে পারেন। আমি বর্তমানে সবাইকে বলছি, যারা দুবাই, Malaysia এইসব দেশে যাচ্ছেন না, তাদের জন্য সৌদিটা বেস্ট, আপনারা যেতে পারেন, ভালো থাকবেন ইনশাআল্লাহ, আমরা আশা করি। আপনারা যারা যেতে আগ্রহী অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, আপনাদেরকে খিদমতের সহিত পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। সকলকে অসংখ্য ধন্যবাদ অনেকক্ষণ আমার সাথে থাকার জন্য। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।